আর কিছু নাই, কাজ হইল আমাদের কথা। যা আছে এই এলাকার রাস্তাঘাট, বিদ্যুৎ, রান্নার গ্যাস, পানীয় জল, 2 টাকা কেজি চাল, ভাতা, ভিখারি নাই, সমস্ত বামফ্রন্টের আমলে। আর এই 6টা বছর আমরা শেষ করে দিয়েছি। কি অবস্থায় আছি? গেলে ভোট দেওয়া যায় না, 6 বছর এমন আছে। কিন্তু আপনারা সবাই ঐক্যবদ্ধ হইয়া এবার সমর্থন দিবেন। সংখ্যালঘু, হিন্দু, মুসলিম আমরা একলগে ছিলাম চিরকাল, আগামী দিনে আমরা থাকুক একলগে। সুন্দর ব্যবস্থা, স্কুলে মাস্টারমশাই থাকবো, English medium school দক্ষিণ রামনগর আমরা করছি, আজকে মাস্টারমশাই নাই, মাস্টারের অভাবে পড়াশোনা হয় না, চাকরি দেয় না। এই হইল দুরবস্থা। এই জায়গার মধ্যে আমার আবেদন হইল, কাস্তে হাতুড়িতে ভোট দিবেন, কাস্তে হাতুড়ি এবং হাত চিহ্নে। আমরা একসঙ্গে হইছি কংগ্রেস party, communist party, বিজেপিকে পরাস্ত করতে হইব। আপনাদের নমস্কার জানাই। হাতুড়ি আর হাত চিহ্ন, চিন্তা করছেন নি ব্যাপারটা? দেশ কি বিপদে পড়ছে, দেশ কেমন বিপদে পড়ছে, এক লগে খাড়াইছি আমরা। এবং এই ভোট তোরা বিজেপি মনে করতেছে, ওই আমরাই থাকুন দিল্লি, থাকতো না। পত্রিকাটি, অনেকটি পত্রিকারে কিনা হয়েছে, চ্যানেল কিনা হয়েছে, যাতে হেরার পক্ষে প্রচার করে। তো আমরা
মানুষকে ধর্মের নামে ভাগ করে আর আসল কাজ করে না। জিনিসপত্রের দাম বাড়ে, কিভাবে কমাইতে হইব করে না তারা।
এইখানে আপনাদের সহযোগিতা চাই, আপনাদের আশীর্বাদ চাই। উপনির্বাচনে রতন দাসকে নিয়ে আপনাদের সামনে দিয়ে মিছিল করে যাচ্ছে। আমরা আপনাদের বাড়িতে
I am going to every house where it is possible, where it is possible. I like to underline this sentence. Resounding respect, resounding support I am getting. I am getting, I am encouraged. People are eager to cast their vote in favor of India. India bloc. Myself, Ratan Das, I am here with my hammer, sickle, star symbol and Ashish Saha with hand. Both of us are going to the masses seeking votes. They are eager to cast their vote in favor of India bloc. First point. Second point is regarding development. We have developed this area particularly. Here you are asking me this question. We have developed this area overall development, human development. That means work, food, road, drain, schools, in all respects and aspects, we have developed a lot. This thing we have mentioned to the people. They are listening to us and they are coming forward and they have given assurance to me, yes, you go ahead, you and Ashish Saha, we would cast in favor of you. Now it is the responsibility of the Election Commission to conduct this election freely and fairly. Thank you.